আসলে বেড়ে যাচ্ছিল, তার অপকর্মের কাজকর্ম বেড়ে যাচ্ছিল। আজকে সে পতিত হয়েছে। এভাবে পতিত তো সে প্রথমবার হয় না, সে আরো অনেকবার পতিত হয়েছে, কিন্তু তার লজ্জা শরমের মাথা সে খাইছে, লজ্জা শরম তার জীবন থেকে উঠে গেছে, যার কারণে আজকে সেই অবস্থা। আজকে সারা বাংলাদেশের মানুষ খুশিতে মিষ্টি বিতরণ করতেছে তোর জন্য, তুই আলম হাসানের জন্য। অথচ তুই যখন মানবিক কাজ করতি, তুই যখন ভালোভাবে কাজ করতি, তখন কিন্তু আমরা সবাই তোকে বাহবা দিতাম, আমরা সবাই তোকে সাপোর্ট করতাম যে না, একটা ভালো কাজ করতেছে ছেলেটা, ছেলেটা ভালো মন মানসিকতা নিয়ে কাজ করতেছে। তোর বিজিবি থেকে যখন চাকরি গেছে তখনও আমরা তোর পাশে দাঁড়াইছি যে অসহায় একটা ছেলে বা কোন একটা কারণে চাকরিটা চলে গেছে, সে এখন মানবিক কাজ করে মানুষের পাশে দাঁড়ায়, সুন্দর একটা মন মানসিকতার ছেলে। কিন্তু তোর ভিতরে যে এত কুৎসিত, এত কুৎসিত একটা মন, সেটা এখন প্রকাশ পাইছে এবং এর আগেও আমরা প্রকাশ পাইছি। আমরা তোর সম্পর্কে ধারণা আরো আগে নিয়ে নিছি। যে ছেলে বিয়ে করার পর 7 দিন পর্যন্ত বউ টিকে না, সে ছেলে আসলে কতটুকু ভালো হইতে পারে সেটা আসলে আমাদের আর বুঝতে বাকি নাই। দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।